আমি একটা মানুষকে অসম্ভব ভালোবাসি। হ্যাঁ, এভাবে বলা মানে নিজের অস্তিত্বকে খুলে দেওয়া, নিজের পাগলামির পর্দা সরিয়ে ফেলা। সে জানে না আমি প্রতিদিন কেমন করে ঘুম ভাঙি তার নামের স্বপ্ন নিয়ে। সে জানে না আমি কেমন করে নিজের শত ব্যথা চেপে রেখে তার একটুখানি খুশির জন্য আল্লাহর কাছে হাত তুলে কাঁদি। সে আমার কিচ্ছু না, নামে, কাগজে, পরিচয়। তবুও সে আমার নিঃশ্বাসে, ভাবনায়, চোখের জলে, অনন্ত প্রতীক্ষায়। আমি তাকে ভালোবাসি কারণ তার হাসির মধ্যে আমি নিজের পৃথিবী দেখি। আমি তাকে ভালোবাসি কারণ সে ছাড়া কিছুই আমার ভালো লাগে না, এমনকি নিজেকেও না। আমার এই ভালোবাসা অন্ধ, একরোখা, পাগলামিতে ভরা, কিন্তু এত নিঃস্বার্থ, এত সত্য যে কষ্টে থেকেও ভালোবাসি, তবুও তার সুখ কামনা করি। আমি জানি হয়তো সে কখনো জানবেই না আমি তাকে কতটা ভালোবাসি। হয়তো সে অন্য কারো পাশে বসে থাকবে আর আমি চুপচাপ তাকে দূর থেকে দেখে যাব। মানুষ হাসবে, বলবে এত পাগলামি করে লাভ কি? আমি শুধু বলবো, ভালোবাসা তো লাভের হিসেব নয়, এটা হৃদয়ের সম্পূর্ণ দেউলিয়াত্ব। আমি জানি সে আমার হবে না, তবুও আমি মরার আগ পর্যন্ত তাকে ভালোবাসব, কারণ সে শুধু একজন মানুষ না, সে আমার সব।